রবিবার সুদূর আমেরিকার নিউ ইয়র্ক থেকে রাত ১০টায় বাইওকেমিকের নবযুগ নিয়ে আলোচনার অনুষ্ঠানে আজকে আমি ডায়রিয়া বা উদারময় নিয়ে আলোচনা করব। সেই সুবাদেই আজকের এই আলোচনা এবং কিভাবে আমরা বাইওকেমিকের চিকিৎসা দিতে পারি এবং কেন biochemic আমরা ব্যবহার করতে চাই এবং সেই আলোচনা আগেই করেছি, আজকে রেখেছি। গত সপ্তাহে আলোচনা করেছিলাম কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, আজকে উদারময় বা ডায়রিয়া। তাহলে চলে আসি সেই সুদূর বাংলাদেশ থেকে সকাল ৮টা যারা আমার সঙ্গে যোগ দিবেন বা দিয়েছেন অথবা দিয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা যোগ দেবেন তাদের নাম বলবেন এবং কোথায় থেকে বলছেন ঠিকানা বলবেন। আর যারা আমেরিকা বসবাস করে বাঙালিদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা biochemic সম্বন্ধে আমার চিকিৎসা নিয়েছেন বা জানেন অথবা পারিবারিক সেবা দেওয়ার চেষ্টা করেন তাদের উদ্দেশ্যেও আজকে কিছু কথা থাকবে, কিভাবে আমরা biochemic ওষুধ কোথায় কিভাবে কেমনে পাওয়া যায় সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তাহলে প্রথমেই চলে আসি, আজকের আলোচনার বিষয় হচ্ছে উদারময়। এখন উদারময় অথবা ডায়রিয়া কাকে বলে, আমরা কখন বুঝব উদারময়? তাহলে চলে আসি, উদারময় হচ্ছে কুন্থনবিহীন পাতলা পায়খানা হওয়া, অর্থাৎ তরল মল যাওয়া। উদারময় বুঝতে হলে প্রথমেই বুঝতে হবে তরল মল, অর্থাৎ মল যখন নরম হয় অথবা পানির মতন হয় তখনই আমরা, এবং বারবার হয়, কুন্থন ছাড়াই হয়, অর্থাৎ কোনো রকমের বেগ দিতে হয় না, কোদ দিতে হয় না এবং কোনো রকমের শক্তি প্রয়োগ করতে হবে না পায়খানা করার সময়। শক্তি প্রয়োগ করতে হয় কনস্টিপেশন। আর উদারময়ে কোনো রকমের চাপ অথবা শক্তি প্রয়োগ করা হয় না। প্রশ্ন হচ্ছে কখন কনস্টিপেশন হয়, কখন তরল হয়? যখনই আমরা অতিরিক্ত কনস্টিপেশনের আমরা আলোচনা করেছিলাম, অতিরিক্ত মাংস খেলে অথবা অন্যান্য কারণগুলো আলোচনা করেছিলাম, কিন্তু উদারময় নানা কারণে হতে পারে। যে প্রথমে আমরা আসি কি কি কারণে সেটা হতে পারে এবং কারণগুলো নিয়েই আমি আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমেই বুঝলাম উদারময় কাকে বলে, অর্থাৎ কোদবিহীন তরল পদার্থ বারবার যাওয়াকেই আমরা বলবো উদারময়। তার কারণগুলো নিয়ে এখন আলোচনা করার চেষ্টা করব, কি কি কারণে হতে পারে। প্রথমেই যদি যে কারণটা বলি সেটা হচ্ছে জীবাণু। যেই জীবাণু আমরা কলেরার কথা বলতে পারি অমুক, কিন্তু কলেরাতে উদারময়ের সঙ্গে বমি থাকে, কিন্তু উদারময়ে কখনো বমি থাকে না। তাহলে নিশ্চয়ই তোমরা পার্থক্যটা বুঝতে পেরেছ যে কখন আমরা কলেরা বলবো, কখন আমরা উদারময় বলবো। বমি না থাকেই না, তাকে আমরা বলবো পাতলা পায়খানা হয়, তাকে আমরা বলবো। সেটার কারণটা কি হতে পারে? জীবাণুঘটিত কোনো কারণে হতে পারে। তাহলে একটা কারণ আমরা জানলাম, যে কোনো জীবাণু ঘটিত কারণ হতে পারে, অথবা অতিরিক্ত শীত বা গরম যদি লাগে শরীরে, অতিরিক্ত শীতে এটা কোল্ড অ্যালার্জি বলা হয়, পাতলা পায়খানা হতে পারে। আবার অতিরিক্ত গরমও পাতলা পায়খানা হতে পারে। এই একটা কারণ আমাদের 2 নম্বর কারণ জানা হলো। 3 নম্বর কারণ হলো গুরুপাক খাওয়া, অতিরিক্ত চর্বি জাতীয় জিনিস অথবা মশলা জাতীয় জিনিস বা অন্যান্য জিনিস খেয়ে পেটে যদি কোনো রকমের ট্রাবলস হয়, তাকে আমরা বলবো গুরুপাক বা অতিরিক্ত খাওয়া বা চর্বি জাতীয় জিনিস খাওয়া। আর কি হতে পারে? অনাহারের কারণেও অনেক সময় পাতলা পায়খানা হতো। অনাহারের কারণটা কি? যখন উপোস আছেন, কোনো রকমের কিছু খেলেন না, তাতেও অনেক সময় উদারময় হতে পারে। আর শারীরিক বা মানসিক পরিশ্রমের কারণেও সেটা হতে পারে। এবং এই কারণগুলো জানা থাকলে আমাদের ওষুধগুলোর পার্থক্য আমরা সুন্দরভাবে বুঝতে পারি। কারণ জানা না থাকলেই আমরা ওষুধের পার্থক্যটা বোঝা অনেক সময় আমাদের কষ্ট হয়ে পড়ে। তাহলে কি বুঝলাম? অনাহারের কারণে হতে পারে, শারীরিক বা মানসিক কারণে হতে পারে, অর্থাৎ মানসিক কষ্ট থেকেও পাতলা পায়খানা হতে পারে, অথবা বারবার আমরা যেটা উদারময় বলি, অর্থাৎ হতে পারে। আর কি হতে পারে? অতিরিক্ত মশলা জাতীয় খাদ্য, এবং অনেক সময় গরম খাদ্য খেলেও পেটের ট্রাবলস হতে পারে। যেই ট্রাবলসে হোক না কেন, আমাদের ওষুধগুলো যদি এই কারণগুলো জানা <clears throat> আমরা বুঝতে পারি, তাহলে ওষুধ নির্বাচনটা আমাদের সহজ হয়। সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব যখন ওষুধ নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ তারপর কি হতে পারে? ঘাম বন্ধ, অর্থাৎ যদি সোয়েটিং শরীরে কোনো ঘাম না হয়, অনেক সময় পাতলা পায়খানাও হতে পারে। তাহলে এই পাঁচটা কারণ, আরও কারণ আছে। যদি গণ্ডমালা, অর্থাৎ যেটা আমরা ধাতু যুক্ত যদি শরীর হয়, তাহলে হতে পারে। কৃমির ট্রাবলস থেকেও হতে পারে। অর্থাৎ অনেক সময় বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চা বা বয়স্কদেরও যদি কৃমির ট্রাবলস থাকে বা কৃমির দোষ থাকে, সেখানেও পাতলা পায়খানা হতে পারে। আর যদি ইন্টেস্টাইনে ক্ষত থাকে, আলসার থাকে, সেই কারণেও ডায়রিয়া হতে পারে, অর্থাৎ উদারময় যেটা আমরা বলি সেটা হতে পারে। আর কি কারণ হতে পারে? প্লিয়া অথবা স্পিনের যদি দোষ থাকে, লিভার অথবা স্পিনের যদি দোষ থাকে, যকৃত অথবা প্লিয়ার যদি দোষ থাকে, তাহলে হতে পারে। অর্থাৎ আমরা যখন অনেক সময় লিভার ট্রাবলসের কথা বলি বা স্পিনের যদি কোনো ট্রাবলসে থাকে বলি, সেই কারণেও হতে পারে।
তাহলে আমরা অনেকগুলো কারণ আমরা আলোচনা করলাম, সেই কারণগুলো মনে রাখলেই আমরা বুঝতে পারবো কোন সময় কী ওষুধ আমরা প্রয়োগ করব। ভয় কারণও হতে পারে, অর্থাৎ অনেক সময় অতিরিক্ত যদি ভয় পায় সেই কারণেও পাতলা পায়খানা হতে পারে। মাথা ব্যথা ট্যাথা হলেও অনেক সময় পাতলা পায়খানা হতে পারে। যেই কারণে হোক না কেন, কারণটা জানা থাকলে মনে রাখবেন ওষুধ নির্বাচনের সময় আমাদের অনেক সহযোগিতা হয়ে থাকে। সেই কারণে কারণগুলো জানার চেষ্টা করবেন যখনই আমরা বাইওকেমিকের চিকিৎসা করতে যাব। কারণ আমাদের ওষুধ আছে 12টা, এই 12টা ওষুধ দিয়ে আমাদের সেবা, অর্থাৎ শরীরের কোনটার অভাবে কি কারণে এবং কি লক্ষণে আমরা ওষুধগুলো প্রয়োগ করব সেটা নিয়ে আমি ওষুধের উপরে বিস্তৃত আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলে আসি, এবার আসি লক্ষণ। লক্ষণ মানে কি? অর্থাৎ লক্ষণ বলতে আমরা বুঝব কি কি শরীরের কষ্ট অথবা কি ধরনের কিছু আছে। যেমন আমরা যদি বলি যে হলুদ অথবা বর্ণহীন যদি কোনো পাতলা পায়খানা হয়, তখন আমরা এটা বলবো যে লক্ষণ। পায়খানার বর্ণ কীরকম? হলুদ অথবা সাদা অথবা পাতলা পানির মতো। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই সকল বর্ণ থাকলেই ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আমাদের সুবিধা হয়। পাতলা পায়খানা, তার বর্ণ কি, তার গন্ধ আছে কিনা, এবং সেখানে কোনো রকমের সাদা হতে পারে, হলুদ হতে পারে, পাতলা পানির মতন হতে পারে, আম জাতীয় হতে পারে, যেইটাই হোক না কেন সেই কারণটা, সেই লক্ষণটা আমরা জানার দরকার রোগীর কাছ থেকে। তা না হলে আমরা ওষুধ নির্বাচন আমরা করতে পারবো না। চলে আসি তারপরে, অনেক সময় মলত্যাগ কুন্থন ছাড়াও হয়, কুন্থন যুক্ত হতে পারে। অনেক সময় পাতলা পায়খানা হয়, অনবরত পাতলা পায়খানা অথবা অনবরতই চলতে থাকে, কোনো রকমের স্প্রিনের কোনো রকমের নিষ্ক্রিয়তা হয়ে যায় এবং সেটার কোনো কন্ট্রোল থাকে না। আর অনেক সময় কোদ দিয়েও পায়খানা করতে হয়, অর্থাৎ পাতলা পায়খানা হলেও অনেক সময় কোদ দেওয়া, অনেক সময় জ্বালা যন্ত্রণাও থাকতে পারে। তারপরে 3 নম্বর হচ্ছে গড়গড় পেটে শব্দ। অনেক সময় পেটে গড়গড় শব্দ হলেও আমরা বুঝতে পারি পেটের ট্রাবলস থেকে সেটা হতে পারে। তার সঙ্গে বমির ভাব, বমি নাও হতে পারে। বমি হলে অনেক সময় আমরা ধরে নিতে পারি সেটা হয়তো কলেরার রূপ নিচ্ছে, যদি একই সঙ্গে বারবারে বমি এবং একই সাথে হয়, আর বমির ভাব থাকে, বমি হবে না, তখন আমরা বলবো সেটা উদারময়। চলে আসি। আর অ্যাসিডিটি যদি থাকে, অর্থাৎ অম্ল রোগ যদি ভোগে, অ্যাসিডিটিতে কেউ ভোগে, সেই কারণেও হতে পারে।
তাহলে আমরা বুঝলাম এই সকল কারণে যদি ডিহাইড্রেশন হয়, অর্থাৎ শরীর থেকে পাতলা পানি বেরিয়ে শরীরের দুর্বলতার সৃষ্টি হয়, রক্তশূন্যতা হয়, তখন আমাদের সেভাবে ওষুধ নির্বাচন করা সুবিধা হয়। এই কারণগুলো জানার আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। এবং অনেক সময় মাথা ধরা, যেটা আগেও আমি বলছিলাম, মাথা ধরা অথবা মাথা ব্যথা, এ সকল কারণেও গরমেও অনেক সময় এরকম হতে পারে, সে কারণেও আমরা লক্ষণটা থাকলে আমরা ধরে নিতে পারি। আর কি, যদি কোনো রোগের সঙ্গে থাকে তাহলে রোগটা জটিল হয়। যেমন টাইফয়েড হলো, টাইফয়েডের সঙ্গে কারো পাতলা পায়খানা, তখন কিন্তু সেটা একটু জটিল রূপ ধারণ করে এবং সেটা অনেক সময় সেগুলো মৃত্যুপথ হতে পারে যদি অনবরত সেটা বন্ধ হয় না হয়। তাহলে চলে আসি, তাহলে আমরা বুঝলাম ডায়রিয়া কাকে বলে এবং তার কারণ কি, লক্ষণ কি। এখন চলে আসি ওষুধ নির্বাচন। তার আগে আমি দুইটা কথা বলতে চাই। যারা আমেরিকাতে বাংলাদেশি বা বাংলা ভাষী যারা ব্যবহার করেন ওষুধের, নিশ্চয়ই আমার ভিডিওগুলো শুনে বুঝতে পারছেন আমি biochemic নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। অর্থাৎ যারা বসবাস করেন ঘরোয়াভাবে চিকিৎসা দিতে পারেন অথবা ডাক্তারের পরামর্শ মতে আপনারা দিতে পারেন। আপনাদের দেশে, এই দেশে biochemic 12 রকমের ওষুধই পাওয়া যায়। মনে রাখবেন, আপনাদের দেশে যত রকমের বড় বড় দোকান আছে সেখানে অথবা ফার্মেসিতে, হোমিওপ্যাথিক ফার্মেসিতেও পাওয়া যায় এবং বড় বড় দোকানেও পাওয়া যায়। সুতরাং সেখান থেকে আপনারা ওষুধ কিনে আমার ভিডিওগুলো দেখে ওষুধ সেবন করতে পারেন। মনে রাখবেন, এটা হচ্ছে ওষুধের অভাব পূরণ, শরীরের ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এগুলোর অভাব থাকার কারণে এগুলো পূর্ণ করলেই অনেক সময় অনেকগুলো রোগ সেরে যায়। এবং ওষুধটাও দুষ্প্রাপ্যতা নয়, ঘরের কাছে আপনি পাবেন, ঘরে কিনে রাখতে পারেন। আজকে সেই কথাই বলার চেষ্টা করব এবং সেই শক্তিমাত্রা নিয়ে একটু আভাস দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমেরিকা বসেই ডাক্তারের পরামর্শ ছাড়াই ঘর থেকে বসেই ঘরেই অনেক রোগী অনেক রোগের চিকিৎসা করতে পারেন। সেটা শিশু হোক, বয়স্ক লোক হোক, অথবা আপনাদের কোনো যদি ট্রাভেলস হয় সেটাও আপনারা সহজে চিকিৎসা করতে পারবেন। ওষুধ হলো 12টা, রোগ হলো উদারময়। তাহলে চলে আসি আজকে যারা আমেরিকা বসে আমার এই মূল্যবান তথ্যকথা শুনে পারিবারিক সেবা অথবা নিজে সেবা নেওয়ার চেষ্টা করবেন তাদের উদ্দেশ্যেই বলছি। এছাড়াও যারা যদি নিত্য ডাক্তারি করতে চান অথবা চিকিৎসা সেবা দিতে চান তারাও তারাও আশা করব ওষুধগুলো আলোচনা করার সময় আপনারা লক্ষ্য করবেন কিভাবে আমি বলছি। চলে আসি, অর্থাৎ যারা পারিবারিক সেবা দিবেন অথবা নিজের বাচ্চাদের বা বয়স্কদের সেবা দিবেন, পারিবারিক সেবা দিবেন, তাদের উদ্দেশ্যে বলছি 6x বা 12x এর উপরে পাওয়ার ব্যবহার করবেন না। অর্থাৎ আপনাদের বাজারে কসকো বলেন অথবা হোমিওপ্যাথিক ফার্মেসি বলেন, সেখানে অনায়াসেই আপনারা ওষুধগুলো পাবেন এবং সেখানে যে পাওয়ারই পান না কেন 6x বা 12x এর উপরে কিনবেন না। একত্রে হয়তো দুইটা তিনটা বাক্স কিনতে হয়, যেটাই কিনেন না কেন। আজকে এই ক্লাসটা শোনার পরে আমি আশা করব উদারময় যাদের ট্রাভেলস হয় অথবা আগে যে সকল রোগ আমি আলোচনা করেছি সেগুলো যদি ট্রাভেলস হয়, আপনারা অনায়াসেই বাজার থেকে কিনে এই ওষুধ প্রয়োগ করতে পারেন এবং সেবা নিতে পারেন। সেই আহ্বানে জানাচ্ছি। অর্থাৎ ওষুধটা সহজলভ্য, পার্শ্ব প্রতিক্রিয়াহীন। আমি একথা বলবো না আপনি ফেল করলে নিশ্চয়ই ভালো চিকিৎসকের কাছে যাবেন, তবে ঘরোয়াভাবে যদি শিশুদের অথবা বয়স্কদের চিকিৎসা করেন, অনেক কঠিন কঠিন বা জটিল রোগ থেকে আপনি এই রক্ষা করতে পারবেন। যেমন বাচ্চাদের অনেক সময় অনেক কারণে যে সকল কারণগুলো ব্যাখ্যা করলাম সেগুলোতেই অনেক সময় ট্রাভেলস হয়ে থাকে, অর্থাৎ নানা সমস্যা হয়ে থাকে এবং সেখান থেকে জটিল থেকে জটিলতর হয়, পেটের ট্রাভেলস হয়। এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্যই এই আলোচনা। তাহলে আলোচনা আপনারা বুঝতে পারলেন। ওষুধগুলোর আমি এক এক করে একটু বিস্তৃতভাবে আলোচনা করার চেষ্টা করব, যেন আপনাদের কোনো রকমের সেবা দিতে যেন কোনো রকমের অসুবিধা না হয়। কারণ আপনারা লক্ষণ এবং ওষুধটা মনে রেখেই পাওয়ার তো বলেই দিলাম, সকলের জন্য 6 বা 12 ব্যবহার করার চেষ্টা করবেন। যদি ভালো না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন, কাছাকাছি হোমিও অথবা এলোপ্যাথিক অথবা যারা বাইওকেমিকের দক্ষতার সঙ্গে দীর্ঘদিন সেবা দিয়ে থাকেন তাদের পরামর্শ নিলেই আপনারা ভালো চিকিৎসা পাবেন বলে আমার বিশ্বাস। চলে আসি তাহলে ঘরোয়ার পাওয়ারটা নিয়ে আপনাদের আর কোনো রকমের অসুবিধা হওয়ার কোনো কারণ নাই। আবারও বলছি, পাওয়ারটা 6 বা 12x, মাত্রা হচ্ছে দুইটা করে, দিনে 3 বার 4 বারও দিতে পারেন, প্রয়োজনে আরও বেশিও দিতে পারেন, অথবা দিনে 2 বার। অর্থাৎ রুগীর অবস্থা দৃষ্টি অথবা আপনাদের পারিবারিক যারা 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 ডায়রিয়া অথবা ডায়রিয়াতে ভোগেন তাদেরকে বলছি এইভাবেই চিকিৎসা করার দেওয়ার চেষ্টা করবেন। চলে আসি প্রথমে ওষুধটা যেটা বলবো সেটা হচ্ছে ফেরামফস। যদি কোনো কারণ ছাড়া অথবা গরমে রক্তশূন্যতা, যে কোনো কারণে প্রথমেই আপনি ফেরামফস 6x দুইটা করে দিনে 4-5 বার অথবা অবস্থাভেদে যতবার যতবার পাতলা পায়খানা হবে ততবারই আপনি ওষুধটা প্রয়োগ করবেন, মিনিমাম 3 বার 4 বার, আর বারবার হলে বারবারই সেটা প্রয়োগ করবেন। ওষুধটার নাম মনে রাখার চেষ্টা করবেন ফেরামফস। অর্থাৎ প্রথম আক্রমণে যদি রক্তশূন্যতা থাকে এবং রক্ত যদি প্রতিরোধ করার ক্ষমতা না থাকে আপনার শরীরে, সেটাই চমৎকারভাবে কাজ করবে।
খালি ফেরামফস দিয়েও আপনি অনেক রোগী ভালো করতে পারবেন। প্রশ্ন আসছে যে যদি ভালো না হয়, তাহলে আপনাকে এই যে কথাগুলো বললাম, কি বললাম যে পাতলা পায়খানা হলে কি কি লক্ষণের ভিত্তিতে আপনি যদি বুঝেই থাকেন তার রক্তশূন্যতা আছে এবং হঠাৎ করে তার আরম্ভ হয়েছে, খাওয়া দাওয়া হোক যে কোনো কারণে হোক পাতলা পায়খানা তার হচ্ছে এবং রক্তশূন্যতা তার আছে, কিন্তু অনেক সময় ক্যালসিয়ামের অভাব থাকলে আপনার ফেরামফসও কাজ করবে না। আপনি যদি একবার দুইবার দেওয়ার পরে বুঝেন তার ভালো হচ্ছে না, তখনই মনে রাখবেন আপনার ক্যালকেরিয়া ফস তার দরকার। অর্থাৎ ক্যালসিয়ামের অভাবেই শরীরের রোগের অনেকগুলো ট্রাবলসের সৃষ্টি হয়। অর্থাৎ এই যে লক্ষণের কথা বললাম এবং কারণের কথা বললাম, সেগুলি হয় কখন? যদি ক্যালসিয়ামের অভাব থাকে। দেখুন এই কারণগুলো মনে রাখবেন, অনেকের শরীরে রেজিস্ট্যান্স থাকে না, অর্থাৎ যে কোনো কিছু খাক পেটে ট্রাভেলস করে, একটু গরমে গেলেই তার মাথা ধরে এবং মাথা ধরার সঙ্গে সঙ্গে তার ট্রাভেলস হয়, তখনই বুঝবেন শরীরে ক্যালসিয়ামের অভাব। এই জন্যেই বাচ্চাদেরকে অলওয়েজ সিপি ক্যালসিয়াম 6x বা 12x দুইটা করে দিনে দুবার অন্তত 2-1 মাস ব্যবহার করার পরে 7 দিন গ্যাপ দিয়ে আবার পরের মাসে খাওয়াবেন, কারণ এটার অভাব হলেই যত রকমের ট্রাভেলস হয়। খালি যে এটা ট্রাভেলস এই যে ক্যালসিয়ামের অভাব পূরণ করে তা নয়, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের বৃদ্ধি এবং ক্রনিক ডিজিজগুলোর জন্য সবচেয়ে চমৎকার এই ওষুধটা ক্যালকেরিয়া ফস। তাহলে আমরা কোনখানে ব্যবহার করব? আমরা যদি দেখি প্রথমে ফেরামফস ফেল করেছে, তার সঙ্গে আমরা ক্যালকেরিয়া ফস 6x, তাহলে দুটো দুটো করে চারটা হয়ে গেল, চারটা চারবার দেন। এবার ক্যালসিয়াম দিবেন কি দিবেন না সেটা নির্ভর করবে তার ক্যালসিয়ামের অভাব আছে কি নাই। যদি প্রাথমিক অবস্থা আরম্ভ হয় ফেরামফস দিয়ে দেখবেন, যদি ভালো না হয় বুঝে নেবেন তার শরীরে ক্যালসিয়ামের অভাব আছে। সেই জন্যেই ক্যালকেরিয়া ফস এবং ফেরামফস দুটো দুটো করে চারটা মিনিমাম 4-5 বার বা অথবা যতবার ডায়রিয়া হয় অথবা ডায়রিয়া হয় আমরা সেটা প্রয়োগ করব। তারপরে ওষুধ কি? তারপরে ওষুধের কথা যদি বলি সেটা হচ্ছে ক্যালিফোস। অর্থাৎ যদি দুর্বলতা থাকে এবং বয়স্ক লোক যদি হয়ে থাকে, অর্থাৎ পটাশিয়াম সল্টের যদি অভাব বুঝে থাকেন, অথবা কারো যদি ধারণা থাকে তার শরীরে পটাশিয়াম অভাব আছে, অর্থাৎ একবার দুইবার পায়খানা যাওয়ার পরেই দুর্বলতা অনুভব করছে, তখন ক্যালিফোস যোগ করবেন। তা না হলে ক্যালিফোসের দরকার নাই। যদি তার তার ডায়রিয়ার জন্য অথবা ডায়রিয়ার জন্য তাকে আর ক্যালিফস দেওয়ার প্রয়োজন হয় না, যদি সে দুর্বলতা না অনুভব করে, অথবা সেই ডায়রিয়ার ভিতরে যদি দুর্গন্ধ না থাকে, অনেক সময় জ্বরও আসতে পারে, তাহলে এই ক্যালিফস দেব দুর্বলতা অথবা যদি তার পটাশিয়াম সল্টের অভাব হয়। তারপরে কি ওষুধ? তারপরে ওষুধটা আরও সুন্দর, অর্থাৎ এগুলো দেবেন একত্রে একটা বা দুইটা বা তিনটা বা চার রকমের ওষুধ একসাথে আপনি প্রয়োগ করতে পারবেন, দুইটা দুইটা করে 8টা দিনে 4 বার। কিন্তু আপনাকে বুঝতে হবে। তারপরে ওষুধটা কি বলছি? Natrum sulph. এটা কখন প্রয়োগ করবেন? প্রয়োগ করবেন যদি তার জ্বর থাকে, পিত্তে যদি ট্রাভেলস থাকে। বলে স্যার পিত্তে ট্রাভেলস কীভাবে বুঝবো? হ্যাঁ, খাওয়া অনেক সময় হজম হয় না, অনেক সময় মুখ তিতা লাগে এবং জ্বর থাকে, মাঝে মাঝে জ্বর হয়, সে সকল যদি থাকে, অথবা যদি তার পাতলা পায়খানার সঙ্গে জ্বর থাকে, তাহলে ন্যাট্রাম সালফ। অর্থাৎ অনেক সময় মুখের বর্ণ হলুদও হতে পারে। তাহলে দেখুন এই তিনটা ওষুধ আপনার 3 দুগুণে 6টা দিনে 3 বা 4 বারও প্রয়োগ করতে পারেন। মনে রাখতে হবে যে তার শরীরে কি অভাব আপনার চোখের সামনে তুলে ধরা হয়েছে। আপনার আমার ভিডিওগুলো শুনলে বুঝতে পারবেন। এই সহজ চিকিৎসাটুকু আমরা পারিবারিকভাবে দিতে পারি, অনেক সময় জটিল জটিল থেকে জটিলতর শিশুকেও রক্ষা করতে পারি। যারা শিশু পালন করেন তাদের উদ্দেশ্যে বলবো, কারণ হচ্ছে এই ওষুধটা হুর অনুমোদিত, অর্থাৎ কোনো পার্শ্ব প্রতিক্রিয়াহীন আমরা অনায়াসে ঘরে বসে চিকিৎসা করতে পারি, যদিও সেটা অনেকটা পাওয়া যায় সহজলভ্য এবং প্রয়োগ করাও সহজ এবং কোনো রকমের জটিলতা কিছু নেই। আপনার ভিডিওগুলো শুনেই প্রয়োগ করতে পারবেন। জটিলতা হলেই বুঝবেন কাজ হচ্ছে না, কাজ না হলেই আপনি ডাক্তারের কাছে যান, দেখবেন 80 থেকে 90% কাজ আপনার হবে, 10% অথবা 20% বা 5% কাজ হবে না যদি তার সঙ্গে অন্য কোনো রোগ অথবা জটিলতা থাকে, সেটাও চিকিৎসা। যেমন ধরেন ডায়াবেটিস রোগী, টিবির রোগী, এগুলো ডায়রিয়া হলে আপনার কাছে নিশ্চয়ই চিকিৎসা হবে না, চিকিৎসা আপনি করতে পারবেন না। কিন্তু সিম্পল যদি হয়ে থাকে তাহলে তার জটিলতাও হবে না। আর যদি আপনার সেই জটিলতা কোনো আমার ভিডিওগুলো দেখেন, কঠিন কঠিন রোগের ওষুধ আপনি সেবন করতে পারেন, ভালো না হলে তখন ডাক্তারের পরামর্শ নেন। তাহলে এই যে ডায়রিয়া অথবা আমরা যেটা বলি সেই ডায়রিয়ার ওষুধ চতুর্থ নম্বর ওষুধটা হচ্ছে কেএম, ক্যালিমিউর। স্যার এটা তো আগে বললেন কনস্টিপেশনে, এখন বলতেছেন যে তরলীকরণ, অর্থাৎ আর ডায়রিয়া তো আমরা ব্যবহার করতে পারি। লক্ষণটা কি? দেখুন, ক্যালিমিউরের একটা লক্ষণ থাকে, জিহ্বা যদি সাদা হয় তাহলে বুঝতে পারছেন, জিহ্বা সাদা হলেই আমরা ক্যালিমিউর যোগ করবো, নাহলে যোগ করার কোনো প্রয়োজনীয়তা নাই। তাহলে চলে আসি, তাহলে এই চারটা ওষুধের কথা বললাম, কেএম যোগ করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না, যদি জিহ্বা সাদা না থাকে এবং সেই রোগী যদি কনস্টিপেশন না ভোগে তাহলে অনায়াসেই আপনি সেটা ব্যবহার করতে পারেন। তারপরে যেটা সবচেয়ে আমরা অনেক সময় আমি এর আগে আলোচনা করেছিলাম যে গ্যাস্ট্রিকের ট্রাবলস আছে, অর্থাৎ অম্লরোগের ট্রাবলস আছে, সেখানে আমরা ন্যাট্রামফসের কথা বলছিলাম। এখানেও হতে পারে যদি তার মুখে টক ঢেকুর উঠে এবং বমির ভাবের সঙ্গে যদি মুখে টক লাগে, তাহলে আপনার ন্যাট্রাম ফস অথবা খাওয়ার গণ্ডগোলে অথবা অতিরিক্ত খাইলে তখনই আপনার পাতলা পায়খানা হইলে আমরা ন্যাট্রাম ফস যোগ করতে পারি। তাহলে বুঝতেই পারছেন কোন সময় কোন ওষুধ কিভাবে আমরা প্রয়োগ করব। আমরা এই <clears throat> ডায়রিয়ার কেসে সচরাচর আমরা সেভাবে ওষুধগুলো প্রয়োগ করতে পারি পারিবারিকভাবে। তাহলে চলে আসি আর কি ওষুধ হতে পারে। আর যেগুলো ওষুধ সেগুলো হচ্ছে ধাতুগত দিকের উপরে ভিত্তি করে ওষুধগুলো প্রয়োগ করতে হয়। যেমন কারো মানসিক ট্রাবলস আছে, অথবা লবণপ্রিয়তা, অথবা ঘাড় একটু লম্বা, কনস্টিপেশনও হয়, কখনো কখনো পাতলা পায়খানা হয়, এরকম কেসে যদি পাতলা পায়খানা হয়ে থাকে, লবণপ্রিয়তা থাকে, তাহলে আমরা ন্যাট্রাম মিউরও দিতে পারি। মানসিক কষ্ট যদি থাকে এবং মানসিক কষ্টের থেকে যদি রোগ হয় তাহলে সেখানে পার্থক্য, অর্থাৎ ন্যাট্রাম মিউর আপনার দেওয়ার চেষ্টা করবেন। তাদের খাওয়া দাওয়ার কোনো ট্রাভেলসে নাই, কোনো কারণে পেট খারাপই হয় নাই, কিন্তু দেখা গেল তার পেটের ট্রাভেলস সেটা অনেক সময় ভয় থেকে হতে পারে এবং মানসিক কষ্টের থেকে হলে আমরা ন্যাট্রামিউর যোগ করতে পারি অন্য কোনো ওষুধের সঙ্গে, অথবা খালি ন্যাট্রামিউর দিয়েও আমরা চিকিৎসা করতে পারি। তবে মনে রাখবেন, ন্যাট্রামিউরের আগে ক্যালসিয়ামের অভাব হয়ে থাকে অথবা আয়রনের অভাব হয়ে থাকে, অর্থাৎ ফেরামফসের যদি অভাব থাকে তার সঙ্গে ফেরামফস বা ন্যাট্রামিউর আপনি যোগ করতে পারেন। তাহলে দেখুন, আমরা এই যে ওষুধগুলোর কথা নামটা বললাম, 4-5টা ওষুধের কখন কিভাবে প্রয়োগ করবেন এবং সেটাও আমি বলে দিলাম। 2x দিনে 3বার 4বার, আর একটা কি দুইটা কি তিনটা একসাথেও প্রয়োগ করতে পারেন, পর্যায়ক্রমেও প্রয়োগ করতে পারেন। প্রশ্ন আসছে পর্যায়ক্রমটা কি? যেমন ধরেন আপনার ফেরামফস দিলেন, 5 মিনিট বা 10 মিনিট পরে আপনি ক্যালসিয়াম দিলেন, আবার 10 মিনিট পরে কেপি দিতে পারেন। এটাকে আমরা বলবো পর্যায়ক্রমে। আর অনেক সময় আমরা একসাথেও দিতে পারি, দুটো দুইটা করে তিনটা চারটা আধা ঘন্টা পর পর দিতে পারেন। মনে রাখবেন, প্রতিবার পাতলা পায়খানার পরেই আপনি ওষুধটা প্রয়োগ করার চেষ্টা করবেন। তরল পাতলা পায়খানা হলেই ওষুধটা ওষুধটা প্রয়োগ করবেন। কবার প্রয়োগ করবেন আমি বললাম, যতবার পায়খানা হয় পাতলা পায়খানা ততবার প্রয়োগ করবেন, নতুবা দিনে 4বার। আর তার থেকে যদি ভালো হয় তাহলে দিনে দুবার, এবং দুবার করে কয়েকদিনে সেবন করার চেষ্টা করবেন, তাতে করে তার শরীরের অভাবগুলো পূর্ণ হয়। আর একটা ওষুধ রয়ে গেল, সাইলিশিয়া। সাইলিশিয়া দেখবেন অনেক সময় আমরা বলে থাকি কনস্টিপেশনের সবচেয়ে ভালো ওষুধ, কিন্তু এটা পাতলা পায়খানাও হতে পারে। কার? যদি গণ্ডমালা দোষ হয়, অর্থাৎ রুগী যদি সাইলিশিয়ার হয়ে থাকে তাহলে আপনি সাইলিশিয়া প্রয়োগ করবেন। বলে স্যার বুঝবো কী করে? এই জন্যই বলছি, যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন অথবা বইগুলো পড়ে জানবেন, ওষুধ তো বাজারে পাওয়া যাবে, বলেই দিলাম আপনাদের আমেরিকাতে সকল দোকানেই পাওয়া যায়, এবং কসকো বলেন অথবা আপনাদের যে সকল দোকান আছে সেগুলোতেই এই ওষুধগুলো সহজে পাওয়া যায়। সহজে পারিবারিকভাবে ব্যবহার করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যেন পরিবারের সকলকে সেবা দিয়ে জটিল থেকে জটিলতার রোগ থেকে আপনার সবাইকে রক্ষা করতে পারেন, যেন জটিলতার দিকেই না যায়। অর্থাৎ উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে সহজ সহজ ওষুধ সহজভাবে প্রয়োগ করে আমরা যেন পারিবারিক সেবা দিয়ে, অর্থাৎ বাইওকেমিকের যেন নবযুগের সদস্য হয়ে আমরা যেন মানুষের সেবা দিতে পারি, সেই উদ্দেশ্যে আমার এই আলোচনা। তার সঙ্গে হয়তো আমি বলবো, অনেক সময় আমি প্রতি শুক্রবারে হোমিওপ্যাথিক নিয়েও আলোচনা করি, সেগুলো জটিল রোগের জটিল চিকিৎসা অনায়াসেই ভালো হয়। আপনারা যদি দেখেন বাইওকেমিকের কাজ হচ্ছে অথবা ওষুধগুলো সহজে কিনে প্রয়োগ করে দেখতে পাচ্ছেন যে না খুব ভালোই কাজ করছে, তাহলে আমি আহ্বান জানাবো যাদের জটিল থেকে জটিলতর রোগগুলো আপনারা ভালো করতে পারেন না, অথবা এলোপ্যাথিকও অনেক সময় সুষ্ঠু চিকিৎসা হচ্ছে না, আমাদের শরণাপন্ন হতে পারেন। আমাদের কাছে এলএম পদ্ধতির ওষুধ পাওয়া যায়, হোমিওপ্যাথির মধ্যে চিকিৎসা করার সকলকে আহ্বান জানাচ্ছি। তাহলে চলে আসি আজকের এই আলোচনা, অর্থাৎ এই ষষ্ঠম পর্বে উদারময় বা ডায়রিয়া নিয়ে আজকের এই আলোচনা, তার কারণ, লক্ষণ এবং ওষুধের প্রয়োগ, এগুলি জেনেই ওষুধগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন। আর আশা করব আপনারা ভিডিওটা দেখে দেখে প্রচার করার চেষ্টা করবেন। আশিস আদিক স্যার, আমি আশিস, ওয়েস্ট বেঙ্গল। বুঝতে পারছি না কি বলছি।
আমি আশিস অধিকারী, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা থেকে বলছেন, ধন্যবাদ আপনাকে। থাইরয়েড ট্রিটমেন্ট বলেন, থাইরয়েড, ধন্যবাদ আপনাকে। আপনার পশ্চিমবাংলা থেকে বলছেন, আপনাকে বলবো আমার ভিডিও আছে, যদিও আমার মনে পড়ছে না থাইরয়েডের উপর আছে কি না, তবে আপনি দেখে নিতে পারেন। সেখানে 3-4টা ওষুধ থাকতে পারে, একটা হচ্ছে ক্যালসিয়াম, একটা হচ্ছে সাইলিশিয়া এবং ন্যাট্রামিওর। কারণ ক্রনিক ডিজিজগুলো অনেক সময় বায়োকেমিকে ভালো করা কঠিন হইয়া পড়ে। সেই কারণেই আমি বলবো বায়োকেমিকের যে সকল ওষুধ ক্রনিক ডিজিজের উপরে কাজ করে, সেগুলি 4-5টা ওষুধের গভীরতা আছে, সেই গভীরতার দৃষ্টি আপনি ওষুধগুলো প্রয়োগ করে 15-20 দিন খাওয়ার পরে যদি দেখেন কোনো উপকার হয় না, তাহলে আপনি হোমিওপ্যাথিকের আশ্রয় নিতে পারেন। কোথায় আশ্রয় নেবেন এবং কিভাবে চিকিৎসা করবেন তার একটু কথা বলেই আমি শেষ করছি। এবং সেটা হচ্ছে দক্ষ ডাক্তারের নিকট পরামর্শ নিয়ে এলএম পদ্ধতিতে ওষুধ সেবন করার চেষ্টা করবেন। ডাক্তারকে বলবেন আমার ওষুধ লিখে দেন, অথবা আমাকে ঝাঁকি ওষুধ অথবা এলএম সিস্টেম 50% পদ্ধতি বলা হয় 01 02 03, এর বেশি পাওয়ার খাওয়ার চেষ্টা করবেন না। 1, 2, 3 পাওয়ার কিনেই দিনে দুবার করে সেবন করার চেষ্টা করুন। আপনি নিজেই বুঝতে পারবেন ওষুধটা সঠিক কি সঠিক হলো না। 3 কি 4 পাওয়ারেই আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারবেন, ওষুধ পরিবর্তন করতে পারবেন এবং ডাক্তারকে বলতে পারবেন 3-4 পাওয়ার খাওয়ার পরে পরিবর্তন না হলে আমি বলছি ওষুধগুলো চেঞ্জ করতে, অর্থাৎ ওষুধের আপনার ঠিক করে ওষুধ আমাকে দিতে পারেন নাই। হোমিওপ্যাথিকে ওষুধ যদি প্রয়োগ করা হয়, আমি আশা করব চিররোগের ক্ষেত্রে 2, 3 বা 4 পাওয়ারের ভিতরে আপনি উপকার পাবেন বা বুঝতে পারবেন। তা না হলে হয়তো সেই ডাক্তারের পরিবর্তন করা ছাড়া আর আপনার কোনো উপায় নেই। আপনার ওষুধগুলো বাজার থেকেও ভালো ওষুধ পাবেন অথবা আমার কাছ থেকেও পাবেন। চলে আসি, ধন্যবাদ আপনাকে। আজকের এই অনুষ্ঠান সকলকে অনুষ্ঠান শেয়ার করার আহ্বান জানিয়ে আমি আজকের আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।